নমস্কার বন্ধুরা, প্রতিদিন নিয়ম করে সকাল বিকাল হরে কৃষ্ণ মন্ত্র জপ করা উচিত কেন জানা আছে? এর উপকার শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হিন্দু শাস্ত্রে মহামন্ত্রের মর্যাদা পাওয়া শ্লোকগুলির অন্যতম হল এই হরে কৃষ্ণ মন্ত্র। এই স্তোত্রটির অন্তরে এমন শক্তি মজুদ রয়েছে যে তা আমাদের চারপাশে উপস্থিত খারাপ শক্তির প্রভাবকে কমিয়ে ফেলে, ফলে দুঃখের সময় কেটে যেতেও সময় লাগে না। শুধু তাই নয়, এই মন্ত্রটি নিয়মিত জপ করা শুরু করলে আরও অনেক উপকার পাওয়া যায়। সেই সম্পর্কেই আমার ভিডিওটিতে আমি আজ আলোচনা করব। তবে একটা কথা বলতে পারি বন্ধু, মনে বিশ্বাস নিয়ে একবার যদি এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে জীবন বদলে যেতে একেবারেই সময় লাগবে না, তা বলাই বাহুল্য। হরে কৃষ্ণ এই মন্ত্রটি ষোলোটি অক্ষর রয়েছে এবং শব্দ রয়েছে মাত্র তিনটি, হরে, কৃষ্ণ এবং রাম। অর্থাৎ এই মন্ত্রে ভগবান বিষ্ণুর দুটি রূপ, রাম ও কৃষ্ণের শক্তিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর যে মন্ত্রে সর্বশক্তিমানের সবথেকে শক্তিশালী দুটি রূপ বর্তমান, সেই মন্ত্র জপ করলে যে নানাবিধ উপকার পাওয়া যাবেই যাবে তা কি আর বলার অপেক্ষা রাখে। দ্বাপর যুগে কৃষ্ণ যখন বস্তু জগৎ ত্যাগ করেন এবং কলিযুগ শুরু হয়, তখন সমস্ত মন্ত্র তাদের প্রকৃত শক্তি হারিয়ে ফেলে। শুধুমাত্র হরে কৃষ্ণ মন্ত্রটিকে সবচেয়ে কার্যকরী মন্ত্র হিসেবে বলা হয়েছিল, কারণ এটি বিশেষত কলিযুগের জন্যই ছিল, যেখানে লোকেরা আধ্যাত্মিকভাবে এতটা শুদ্ধ নয়। যে কোনো ধর্মীয় প্রার্থনা শুরু করার আগে আমরা বিশুদ্ধির জন্য বিষ্ণুর নাম জপ করি, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। চৈতন্য মহাপ্রভু এই গোপন মন্ত্রটি সবার জন্য উন্মুক্ত করেছিলেন এবং বলেছিলেন যে কেউ এটি জপ করতে পারে। মানব জাতির মধ্যে সর্বনিম্ন এমনকি চণ্ডালরাও এটি জপ করতে পারে। বৈদিক শ্লোকটি হল হরে নামা হরে নামা হরে নামায় ভা কেবলম কালায় দুষ্ট ইভা দুষ্ট ইভা দুষ্ট ইভা গতির অন্যথা, যার অর্থ এই ঝগড়া ও ভণ্ডামির যুগে মুক্তির একমাত্র উপায় হল প্রভুর পবিত্র নাম জপ করা। অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় নেই। সুতরাং হরে কৃষ্ণ মহামন্ত্রের কোনো বিকল্প নেই।
মজার বিষয় হল, এই মন্ত্রটি যে কোনো সময় যে কোনো মুহূর্তে মনে মনে জপ করা যেতে পারে। এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বা রামের ছবির সামনে বসে মন্ত্র পাঠের কোনো প্রয়োজন নেই, বরং যখনই মন চাইবে তখনই গুনগুনিয়ে উঠুন হরে কৃষ্ণ মন্ত্র, দেখবেন উপকার পাবেনই। প্রসঙ্গত, এই মন্ত্রটি জপ করলে যে যে সুফলগুলি মেলার সম্ভাবনা বেড়ে যায় সেগুলি হল: নাম্বার ওয়ান, মন এবং মস্তিষ্ক শান্ত হয়। আজকের দিনে আমরা সবাই কোনো না কোনো ঝামেলায় ফেঁসে রয়েছি, আর সে কারণেই দুশ্চিন্তারও কম নেই। আর মন যখন অশান্ত তখন আনন্দের সন্ধান মিলবে কি করে বলুন? তাই তো বলি বন্ধু, এই কলিযুগে সুখ শান্তিতে যদি থাকতে হয় তাহলে মন এবং মস্তিষ্ককে ঠান্ডা রাখতে হবে। আর ঠিক এই কারণেই নিয়মিত হরে কৃষ্ণ মন্ত্র জপ করা আবশ্যক। কারণ এই মন্ত্রটি জপ করা শুরু করলে স্ট্রেস লেভেল তো কমে যায়ই, সেই সঙ্গে মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি পায়। যে কারণে মনোযোগ ক্ষমতার তো বিকাশ ঘটেই, তার পাশাপাশি বুদ্ধি এবং স্মৃতিশক্তির উন্নতি ঘটতেও সময় লাগে না। এবার বুঝেছেন তো, এই মন্ত্রটি জপ করা শুরু করলে একই সঙ্গে কত ধরনের উপকার পাওয়া যায়। নাম্বার টু, ভয় দূর হয়। খেয়াল করে দেখবেন আজকের দিনে অধিকাংশই টাকার পিছনে ছুটছে। তাদের মতে যত টাকা হবে তত পার্থিব জিনিস কেনার মধ্য দিয়ে খুশি থাকা সম্ভব হবে। কিন্তু সত্যিই বলুন তো, এমনভাবে কি খুশি থাকা সম্ভব? মনে তো হয় না। বরং যারা শুধু টাকার পিছনে দৌড়ান তারা সারাক্ষণ ভয়ে ভয়ে থাকেন সব কিছু হারিয়ে ফেলার। আর মনকে যখন দখল করে ভয়, তখন আনন্দের সন্ধান মিলবে কি করে? তাই তো ভয়মুক্ত জীবন কাটাতে এই মন্ত্রটি জপ করা জরুরি। আসলে হরে কৃষ্ণ মন্ত্র জপ করলে মন এতটাই শান্ত হয়ে ওঠে যে জীবনের প্রকৃত অর্থ সম্পর্কে অবগত হওয়া সম্ভব হয়। ফলে যে কোনো ভয় দূর হতে সময় লাগে না। আর মন যখন ভয়মুক্ত হয় তখন জীবন পথে সামনে আসা যে কোনো বাধা সরে যেতে যে সময় লাগে না তা তো বলাই বাহুল্য। নাম্বার থ্রি, পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগে। এমনটা বিশ্বাস করা হয় যে এই শক্তিশালী মন্ত্রটি জপ করা শুরু করলে আমাদের চারপাশে পজিটিভ শক্তির প্রভাব এতটা বেড়ে যায় যে নেগেটিভ এনার্জির প্রভাব কমতে সময় লাগে না। ফলে পরিবারে যেমন সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগে, তেমনি ভগবান বিষ্ণুর আশীর্বাদে অফুরন্ত আনন্দের সন্ধান মেলে।
তাই বলি বন্ধু, জীবনের বাকি সময়টা প্রিয়জনেদের সঙ্গে সুখে শান্তিতে যদি কাটাতে চান, তাহলে হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে ভুলবেন না যেন। নাম্বার ফোর, পাপের হাত থেকে মুক্তি মেলে। নিউটনের থার্ড ল সম্পর্কে নিশ্চয়ই ধারণা আছে। সেখানে বলা হয়েছিল, every action there is an equal and opposite reaction. ঠিক এই নিয়ম মেনেই কিন্তু পাপ পুণ্যের ভারসাম্য বজায় থাকে। কি বলতে চাইছি ঠিক বুঝে উঠতে পারলেন না তো? আসলে এই মানব জীবনে আমরা যেমন কাজ করব ঠিক তেমনই ফল পাব। অর্থাৎ লোকের উপকার করলে নিজেরও উপকার হবে, আর ক্ষতি করলে হবে মারাত্মক ক্ষতি। কিন্তু শাস্ত্র বলে নিয়মিত যদি হরে কৃষ্ণ মন্ত্র জপ করা যায়, তাহলে এ জীবনে করা পাপ কাজের শাস্তির হাত থেকে মুক্তি মেলার পথ প্রশস্ত হয়। তাই বলি বন্ধু, আপনাদের মধ্যে যারা প্রায় দিনই লোকের ক্ষতি করে থাকেন, তারা যদি এই মন্ত্রটি জপ না করেন, তাহলে শেষ জীবনে কিন্তু বেজায় কষ্ট সইতে হবে। নাম্বার ফাইভ, খারাপ চিন্তা সব দূরে পালায়। একবার ভাবুন তো, কোনো খারাপ চিন্তা যদি ধারে কাছেও ঘেঁষতে না পারত তাহলে কেমন হতো? এমন হলে তো জীবন এতটাই স্ট্রেস ফ্রি হয়ে উঠত যে আনন্দ রোজের সঙ্গী হয়ে উঠতে সময় লাগত না। এবার বলুন তো, শান্তির জীবন চান নাকি? উত্তর যদি হাঁ হয়, তাহলে হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে ভুলবেন না যেন। আসলে এই মন্ত্রটি জপ করা শুরু করলে মনে খারাপ চিন্তার প্রবেশ বন্ধ হয়ে যায়। সেই সঙ্গে খারাপ চিন্তা এত মাত্রায় পজিটিভ হয়ে ওঠে যে জীবনের ছবিটা বদলে যেতে সময় লাগে না। নাম্বার সিক্স, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মেলে। শাস্ত্রে বলে মৃত্যুর পর আত্মা এক শরীর ছেড়ে আরেক শরীরে গিয়ে বাসা বাঁধে। যেমন আমরা পুরনো জামা কাপড় ছেড়ে নতুন জামা কাপড় পরি, ঠিক তেমনভাবে। এইভাবে জন্ম থেকে মৃত্যু এবং তারপর আবার জন্ম, এই খেলা চলতেই থাকে। কিন্তু যদি চান জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করতে, তাহলে সে রাস্তা দেখাতে পারে একমাত্র এই কৃষ্ণ মন্ত্র। কারণ এমনটা বিশ্বাস করা হয় যে নিয়মিত হরে কৃষ্ণ মন্ত্র জপ করলে পুনরায় জন্ম নেওয়ার সম্ভাবনা যায় কমে, ফলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হতে সময় লাগে না।
তো বন্ধুরা, যখনই একটু সময় মিলবে, যখনই মন চাইবে, তখনই গুনগুনিয়ে উঠুন হরে কৃষ্ণ মন্ত্র। দেখবেন উপকার পাবেনই পাবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।